আসসালামু আলাইকুম সবাইকে, সবাই নিশ্চয়ই ভালো আছেন। ট্রাভেল আপডেট বিডির পক্ষ থেকে আমি রিয়াজ সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। আজকে যে বিষয়টি নিয়ে আসলে ভিডিওটি করা সেটি হচ্ছে, আপনারা যারা বিভিন্ন ভিসার জন্য অ্যাপ্লাই করে থাকেন, তো সেক্ষেত্রে আপনারা যে ফ্রি হোটেলগুলো বা পেইড অ্যাট hotel, এই হোটেলগুলো কিভাবে আপনারা বুকিং করবেন অনেক সময় আমরা খুঁজে পাই না। বিশেষ করে যারা মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড এর জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করেন বা ইজিপ্টের জন্য অ্যাপ্লাই করেন, তখন অবশ্যই hotel booking চাই এবং কনফার্ম hotel booking আপনাদের দরকার হয়। কিন্তু সেটা সেক্ষেত্রে পেইড করলে একটা সমস্যা, বা পেইড করলেও প্রবলেম নাই, রিফান্ড করা যায়, কিন্তু নন রিফান্ডেবল hotel হলে তো বিপদ। সো সেক্ষেত্রে যদি আপনারা পেইড hotel না করে যদি বুকিংটা পে অ্যাট hotel দিয়ে করেন, সেক্ষেত্রে আপনাদের টাকাগুলো বেঁচে যায় এবং ভিসার জন্য কোনো প্রবলেম হয় না। তো আমি আসলে আজকে বিষয়টা আপনাদেরকে শেয়ার করবো কিভাবে আপনারা পে অ্যাট হোটেল বুকিংগুলো করতে পারবেন। তো শুরুতে আপনারা আপনাদের কম্পিউটার বা মোবাইলের একটা ব্রাউজারে চলে যাবেন এবং এখানে সার্চ করবেন হোটেলস ডট কম। হ্যাঁ, হোটেলস ডট কম আমরা চলে যাব। হোটেলস ডট কমে চলে গেলে আপনার এরকম একটা ইন্টারফেস ওপেন হবে এখানে। তো আমরা এখানে সার্চ করবো হোয়ার, মানে হোয়ার টু, আপনি কোথায় যেতে চাচ্ছেন। তো আমরা কুয়ালালামপুর দিলাম। তো আমরা দিলাম এখানে বিশ জুন থেকে পঁচিশ জুন দিলাম এবং এখানে আমরা ট্রাভেলার সিলেক্ট করে দিলাম। দুইজন অ্যাডাল্ট হতে পারে, তিন চাইল্ড হতে পারে, চাইল্ডের এজ আমরা দিয়ে দিলাম। এখানে রুম আপনি চাইলে রুম আরো অ্যাড করতে পারেন, এখানে অ্যাডাল্ট দিতে পারেন, কতজন আপনার দিতে পারেন। তো আমরা একটা রুমে দিলাম দুইজন অ্যাডাল্ট একজন চাইল্ড। সো আমরা নেক্সট চলে গেলাম এবং হচ্ছে আমরা এখানে সার্চ করবো। এবার সার্চ করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো রিকমেন্ডেশন এসে গেছে। রিকমেন্ডেশন, তো আমরা এখানে রিকমেন্ডে ক্লিক করব। রিকমেন্ডে ক্লিক করে আমরা এখানে লো টু হাই করে দেবো, যাতে প্রাইসটা আমাদের লো থাকে, লো টু হাই। এবং এখানে আমরা জাস্ট আপনি লেফটে জাস্ট এখানে এসে আমরা যদি আপনি এখানে থাকতে চান তাহলে সেক্ষেত্রে আপনি আপনার ফিচারগুলো অ্যাড করে নেবেন। তো আমরা রিজার্ভ, রিজার্ভ নাও পে লেটার, আমরা রিজার্ভ নাও পে লেটারে চলে যাব। রিজার্ভ নাও পে লেটারে চলে গিয়ে আমরা এখান থেকে হচ্ছে এবার আমরা এখান থেকে একটা যে কোনো একটা hotel আমরা বুক করব। সো আমরা চলে যাচ্ছি, আমি জাস্ট এই হোটেলটা বুক করছি অথবা এই অ্যারিনা হোটেলটা বুকিং করছি। তো অ্যারিনা hotel আমি বুকিং করলাম, এখানে চলে গেলাম। এখানে সাইনিং করতে বলছে, তো সাইনিংটা আমরা করে নিলাম। একটা আপনার যে জিমেল অ্যাকাউন্ট থাকবে সেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি সাইনিং করে নিতে পারেন। তো আমরা এইভাবে সাইনিংটা করে নিচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন যে আমরা এইভাবে সাইনিংটা করে নেওয়া যায়। তো সাইনিং করে নেওয়ার পর আমরা কন্টিনিউতে চলে গেলাম এবং স্কিপ করে আমরা এখান থেকে চলে গেলাম। চলে যাওয়ার পর এই যে অ্যারিনা হোটেলটা, তো আমরা এখানে সিলেক্টিভ রুমে চলে গেলাম। সিলেক্টিভ রুমে আপনি যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে নতুন একটা ইন্টারফেস ওপেন হয়েছে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়টা রুম আছে, এখানে যে থ্রি লেফট, হ্যাঁ এরকম এগুলো থাকবে, কয়টা রুম আছে যেটা সোল্ড আউট হয়ে গেছে। সো আমরা এই রুমটা নিয়ে নিচ্ছি, যেহেতু আমরা এই রুমটা কমে আছে এই রুমটা নিয়ে নিচ্ছি। সো আমরা এখানে pay at property, pay now, আপনি যদি পেইড করতে চান পে নাও করতে পারেন, পে অ্যাট প্রপার্টি করতে পারেন। তো আমরা পে অ্যাট প্রপার্টিটা করে নিচ্ছি। তো পে অ্যাট প্রপার্টি করতে হলে যেটি আপনাকে করতে হবে, তো এখানে একটা জিনিস খেয়াল করবেন, আপনি এখানে হচ্ছে আপনার প্যাসেঞ্জারের নাম দিবেন, এখানে হচ্ছে ফার্স্ট নেম, এখানে লাস্ট নেম দিয়ে এখানে আপনি একটা মেইল অ্যাড্রেস দিবেন, এখানে একটা মোবাইল নাম্বার দিবেন। হ্যাঁ, তো এখানে একটা মোবাইল নাম্বার দিবেন, দিয়ে দেওয়ার পর এখানে আপনি দেখেন একটু নিচে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন এখানে একটা কার্ড কার্ড দিতে হবে। সো আপনি আপনার যে কোনো একটা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড আপনি এখানে দিয়ে দিতে পারেন। সো আমরা এখানে যে কোনো একটা কার্ড দিয়ে দিব, অ্যাড করে দিলাম এবং হচ্ছে আমরা এখান থেকে কার্ড অ্যাড করে দেওয়ার পরে আমরা চলে গেলাম বুকিং বুক বুকে চলে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কার্ডটা নিয়ে নিচ্ছে। আপনি চাইলে এখানে আপনার ওন কার্ডগুলো অ্যাপ্লাই করতে পারেন। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের বুকিংটা কনফার্ম হয়ে গিয়েছে। সো বুকিংটা এভাবে কনফার্ম হয়ে যাওয়ার পর আপনি এখানে ম্যানেজ বুকিংয়ে ক্লিক করে আপনি আপনার পিডিএফটা নিয়ে নিতে পারবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করলে নতুন একটা উইন্ডো ওপেন হবে। ওপেন হওয়ার পরে যে আপনি দেখতে পাচ্ছেন প্রিন্ট আইটিনারিতে ক্লিক করলে আপনার আইটিনারিটা প্রিন্ট হয়ে যাবে। সো আপনি এভাবে আসলে একটা hotel booking করে এবং হচ্ছে আপনি এভাবে আনপেইড যে হোটেলগুলো থাকে কনফার্ম বুকিং যদি কোনো লাগে তাহলে এটা আপনি করে নিতে পারেন। অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, চেষ্টা করবেন যদি ভিসা হওয়ার পর এইসব হোটেলগুলোতেই ওঠার, এটা কোনোভাবেই যেন ই না হয়। আমরা আরেকটা কাজ করবেন, এরপর যদি আপনি ওখানে হোটেলগুলোতে না থাকেন সেক্ষেত্রে আপনি সবসময় চেষ্টা করবেন এগুলো একটু ক্যান্সেল করে দেওয়ার সময় মতো। আপনার ট্রিপের আগে অবশ্যই ক্যান্সেল করে দিবেন। সো এই জিনিসগুলো আপনারা মাথায় রেখে তারপর আপনার হোটেলটা বুকিং করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ট্রাভেল আপডেট বিডির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আমাদের চ্যানেলটা। ধন্যবাদ সবাইকে।